প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি নিমাইদিঘী মেলাতে। এই নিমাইদিঘী মেলা বগুড়া জেলা নন্দীগ্রাম উপজেলার নিমাইদিঘী গ্রামে। এই মেলাটা বিশাল বড় মেলা। দেখেন, আজ পহেলা বৈশাখ, শুভ নববর্ষ উপলক্ষে এই মেলা হচ্ছে এখানে। এই মেলায় প্রচণ্ড লোকের সমাগম। এখানে দেখেন একটা মাংসর দোকান দেখা যাচ্ছে, মাংস কিন্তু শেষ, গরুর মাংস। দেখেন রাস্তায় প্রচুর জাম, প্রচুর পরিমাণে মানুষ, ছোট বড় পুরুষ মহিলা বহু লোক। এখানে মোটরসাইকেল, ভ্যান, সাইকেল, সিএনজি, কোনো গাড়ির অভাব নেই। দেখেন রাস্তা একবারে জাম, পায়ে হেঁটে যাওয়ার মতো কোনো পরিবেশ নাই। এই মেলায় প্রচুর লোকের সমাগম হয়, বহু মানুষের ভিড় হয়। এই মেলাতে প্রতি বছর মানুষজন আসে। আজকে এই নিমাইদিঘী মেলায় আমি এসেছি। এই মেলাটা ৩ দিন ব্যাপী মেলা। চৈত মাসের শেষে ২ দিন এবং বৈশাখ মাসের পহেলা একদিন, এই ৩ দিন ব্যাপী এই মেলা হয়। এখানে গান বাজনা অনুষ্ঠান হয়। এই মেলাতে কাঠের জিনিসপত্র, মাটির জিনিসপত্র থেকে শুরু করে বড় বড় মিষ্টি, দই সকল কিছু পাওয়া যায়। যাই হোক, আমি আজকে আপনাদের এই নিমাইদিঘী মেলা, ঐতিহ্যবাহী একটি মেলা, বিশাল বড় একটি মেলা, প্রতি বছরই এই মেলা হয়। আজকে আমি এই মেলাটি আপনাদের ভিডিও করে দেখাবো, কি কি পাওয়া যায়, কি কি আসে, সম্পূর্ণ মেলা আপনাদের ভিডিও করে দেখাবো। আপনারা অবশ্যই আমার এই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং আমার সাথে থাকবেন। আশা করি আমার এই ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে।
দেখেন ডাবের প্রচন্ড ডাব, তরমুজ।
দেখেন এখানে প্রচুর ডাব, ডাবের অভাব নেই। শুরুতে আমি ডাব দেখাচ্ছি, এখান থেকেই মেলার শুরু। চারিদিকে মেলার ভিতরে বাইরে চারিদিকে ঘুরে আমি আপনাদের দেখাবো।
বড় ভাই, দাম কত করে? হ্যাঁ, 120, 120 টাকা।
আমার সাথে আমার এক বড় ভাই মোহাম্মদ মাসুদ ভাই রয়েছে।
ধান হচ্ছে নাকি?
দুই ভাই মিলে আমরা মেলাটি পুরোটা দেখব এবং ভিডিও করব। প্রিয় দর্শক, দয়া করে আপনারা আমার এই পুরো ভিডিও দেখবেন, তাহলে আজকের এই নিমাইদিঘী মেলা সম্পর্কে জানতে পারবেন এবং সব কিছুই দেখতে পারবেন। এই মেলাতে কি কি পাওয়া যায় এবং মেলা কত বড়, সব কিছু আপনারা।
বেগম খালেদা জিয়া কোনো অপশক্তির কাছে কিন্তু এই সরকার যিনি পালিয়ে গিয়েছে, তিনি
এখানে অনেকগুলো মিষ্টির দোকান দেখেন, মিষ্টির দোকানের অভাব নাই। মেলাটা অনেক বড় মেলা। মিষ্টির দোকান, এগুলো সব সব মিষ্টির দোকান। দেখেন অনেকগুলো মিষ্টির দোকান। এগুলো ভাজার দোকান। দেখেন, আরো মিষ্টির দোকান আছে এখানে, আমি একবার দেখাচ্ছি। এই যে মিষ্টি, বিভিন্ন রকমের মিষ্টি দেখুন। ভাই এই ছোট মিষ্টি কত করে? 300 না?
বন্ধুরা, আমি মনে করি বিএনপির জন্য এই কেন্দ্রে এই কেন্দ্রে 18টা ভোট দিয়ে আপনাদের শরীর বুঝবে।
ভাই জিলাপি কি করে? 140 টাকা কেজি। এখানে জিলাপি 140 টাকা কেজি।
ইনশাআল্লাহ আমরা
আসলে
নির্বাচন দিন, দেশের গণতন্ত্র ফিরিয়ে দেন, দেশের জনগণ নির্ধারণ করবে বাংলাদেশের আগামী নেতৃত্বকে দিবে।
ভাই নিমকি কত করে? 200 টাকা কেজি না?
লাইভে দিও ভাই।
এটা কি মাছ বারে, এটা কি মিষ্টি বারে, এত বড় মিষ্টি ভাই? বড় বড় মিষ্টি এটা কত করে কেজি? 250 টাকা কেজি। এটা কি মিষ্টি বলে, এটা কি নাম?
ভূমিমন্ত্রী প্রথম তদন্ত পাওয়া গেল বাংলাদেশে তার বাড়ি আছে 20-25টা। সারা পৃথিবী তল্লাশি করে পাওয়া গেল বাড়ি বানিয়েছে। বাড়ির কিষেনের বাড়ি যদি হয় 630টা, তাহলে ওই কিষেন ম্যাডাম আপনার সাথে তো অনেক অত্যাচার করেছে।
আমাদের ভাই ইয়া করছে,
আমার বড় ভাই মেলা দেখছে।
তিনি হাতে নিয়ে করেছিল, বিরুদ্ধে আমার বলার কিছু নাই। এদেশের জনগণই তাদের বিচার করেছিল, এদেশের জনগণ তাদের বিচার। এমপি হয়েছিলাম, 4 মাস পরে শপথ নিয়েছি, তারপরে 6 মাস পর আবার সারা পৃথিবীতে করোনা আসলো।
চানাচুর মাখার দোকান, এগুলো হচ্ছে চানাচুর মাখানা।
6 মাসে পুরো করোনাতে সারা বিশ্বকে নামিয়ে দিয়েছিল। আবার 6 মাসে করোনা, পুলিশ সবাইকে সেখান থেকে মেরে পিটে তুলে দিচ্ছিল যে এখানে থাকা যাবে না, রোগের সংক্রমণ বেড়ে যাবে। 2.5 বছর পর আবার নতুন করে সিদ্ধান্ত আসলো যে তোমরা আসো, ঠিক আছে, 1 বছর আগে আবার বললো যে তোমরা সংসদ থেকে নেমে যাও।
ভালো আছেন? কখন আসছেন?
একজন মেম্বার মাত্র 15 দিন আগে যদি বলা হয় পদত্যাগ করে করে চলে গিয়েছে। দলকে আমি ভালোবাসি, আমি এখনো বলতে চাই, 2018 সালের 30শে ডিসেম্বর আমার নির্বাচনী এলাকা আমার বাড়ি নন্দীগ্রাম, নন্দীগ্রামে তারা এত ভোট চুরি করেছে,
তাহলে কত করে বস্তা? দাম কত? ছোট ভাইয়ের দাম কত? কয় কেজি? 1 কেজি? Half KG? Half কেজির দাম মাত্র 80 টাকা।
আমি মনে করি আগামী দিনে ধানের শীষ আমরাও থাকবো তার সাথে ইনশাআল্লাহ।
মেয়েদের খুব পছন্দের চটপটি এবং ফুচকা এখানে বিক্রি হচ্ছে। দেখেন
আমি এই 15 বছরে আমার দলীয় নেতা কর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, মাস্টার কোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট, তাদের বাসা বাড়িতে বাজার, তাদের জেলখানায় পিচি এবং তাদের প্রত্যেকটা জেলখানায় হাজিরা আমি কিন্তু ব্যয় করি।
অনেকগুলো চটপটির দোকান এখানে দেখেন, এই লাইন পুরোটাই চটপটি দেখায়।
আমি কিন্তু বলতে পারি যে এটা আমার সাথে তাও বলিনি।
এই দোকানটা সবচেয়ে বড়, অনেক বড় দোকান।
আমি বলেছি মানটা যাকে দিবে তার সঙ্গে থাকবো, আমাকে দিলে আমাকে না দিলে তাকে ধানের শীষ দিবে, তার পিছনে থেকে ধানের শীষ দিবে।
এই আমার দোস্ত, এই বেটা আমার দোস্ত, হঠাৎ করে নিমাইদিঘী মেলাটা সাথে দেখা হলো।
হ্যালো হ্যালো,
দোস্ত কেমন লাগলো মেলা?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
তাই না? কখন আসছ?
আসছি 4টার দিকে এখানে আসছি, বাইক সেবারা গেছিলাম, বাইক সেবারা থেকে এখানে তো তোমার দেখে তোমার সামনে আসলাম।
দেখা দেখ আলহামদুলিল্লাহ। ভিডিও করছো?
হ্যাঁ, ভিডিও করার জন্য আসিছি। আজাইরা কাম।
প্রিয় দর্শক, আমার এই বন্ধু ভিডিও করে, এনার একটা ফেসবুক পেজ আছে, সেই পেজের নাম হচ্ছে উজ্জ্বল হোসেন, তাই না?
হ্যাঁ, উজ্জ্বল হোসাইন।
উজ্জ্বল হোসেন। ইনি খুব সুন্দর ভিডিও করে এবং খুব সুন্দরভাবে কথা বলতে পারে। আপনারা তার পেজ ফলো করবেন। ওর পেজের নাম হচ্ছে উজ্জ্বল হোসেন। আমার ইনি বন্ধু হয়, শুধু তাই নয়, ইনি একজন পেশায় শিক্ষক। দোস্ত তুমি কোথায় চাকরি করে একটু বলে দাও।
আমি 4 নম্বর খালতা মাঝগ্রাম ইউনিয়নের মাঝগ্রাম MA Fazil degree মাদ্রাসা ফিজিক্যাল টিচার হিসাবে আছি, পাশাপাশি এই ব্লগ ভিডিও করি।
কাজ না থাকলে যাওয়া হয় আর কি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আর পারলে আমার পেজটা ফলো করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সবাইকে শুভ নববর্ষ জানাও।
সবাইকে শুভ নববর্ষ।
আলহামদুলিল্লাহ। এখানে লেখা আছে নিমাইদিঘী সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত 1890, নন্দীগ্রাম, বগুড়া। এখানে দেখেন বিভিন্ন রকমের শরবত পাওয়া যায়। এগুলো শরবত কত করে গ্লাস? 10 টাকা না? আর এগুলা 10 টাকা এবং 20 টাকা গ্লাস মাত্র। এখানে একটা খুব সুন্দর ফুলের দোকান। ভাই এগুলো ফুল কত করে? 10 টাকা। গোলাপ ফুল? গোলাপ ফুল 20 টাকা। এগুলো কি গাছ? ফুলের গাছ না? এখানে গোলাপ ফুলের গাছ মাত্র 20 টাকা দাম। এখানে বিভিন্ন রকমের ফুলের গাছ রয়েছে। ভাই উনি দায়িত্ব পালন করছেন। তাদের জন্য আখের রসের ব্যবস্থা রয়েছে এখানে। এটা হচ্ছে চুরিপট্টি। এখানে মেয়েদের সকল কিছু পাওয়া যায়, চুড়ি, ফিতা, লিপস্টিক, বিভিন্ন ধরনের মাথার বেল, এক কথা মেয়েদের যেগুলো জিনিস সবকিছু এই চুরিপট্টিতে পাওয়া যায়।
দেখেন অনেক ভিড়, প্রচন্ড ভিড়। এই দোকানটা দেখেন ব্যতিক্রম ধরনের ব্যাট বল এখানে পাওয়া যায়। ভাইয়া ব্যাট কত করে?
70 টাকা ভাইয়া।
এগুলো ছোট ছোট বাচ্চা, আর এগুলো বড়গুলা
বড় 100 টাকা, এটা হচ্ছে 280 টাকা।
280 টাকা। ভালোটা না এটা? আচ্ছা, ছোটগুলো মাত্র 70 টাকা এবং 280 টাকা করে দাম। বিভিন্ন ধরনের ব্যাট এখানে পাওয়া যায়। হ্যাঁ, দামি আছে না?
আরো দামি ব্যাট আছে, 1350 টাকা।
এটা কত দাম? 1350। এখানে উন্নত মানের ব্যাটও পাওয়া যায়, 1350 টাকা দাম। আচ্ছা ভাইয়া, ভাইয়া বাসা কোথায়? বগুড়ায়। আচ্ছা ঠিক আছে। কি নাম আপনি? আপনি সব মেলাতেই যান নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। শহরে কি আপনার দোকান আছে শহরে?
আমার দোকান নাই, দোকান আছে।
ও আচ্ছা ঠিক আছে। এখানে এক ভাই, এই ভাই ব্যাটের দোকান দিয়েছে, ব্যাট বল। বর্তমান যুগে জনপ্রিয় খেলা ক্রিকেট খেলা।
প্রিয় দর্শক, এই হচ্ছে আজকে পহেলা বৈশাখ উপলক্ষে নিমাইদিঘী মেলা। আমি নিমাইদিঘী মেলা সব কিছু আপনাদের ভিডিও করে দেখালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, আমার জন্য সবাই দোয়া করুন। আমি আপনাদের পাশে যেন থাকতে পারি, নতুন ভিডিও যেন উপহার দিতে পারি। শুভ নববর্ষ।